দর্শক, এখানে কয়জন? 4, 8 জন দেখতেছেন। যদি 8 জনে না পারে পরে আমিও দেখবো ট্রাই করে আমি পারি কিনা। অবশ্যই আরেকটা খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই যে এখানে একটা খুঁড়া দেখতেছেন আর কি, খুঁড়া, এটার মাঝখানে এখানে আমি একটা দাগ দিব। হ্যাঁ, যে এই যে এখানে একটা দাগের চিহ্ন দিলাম, এই দাগ থেকে 5টা ঘুরতি দিবে কপালে ধইরা, ঘুরতি দিয়ে তারপর এভাবে যে বলটা ফালাইতে পারে বালতির ভিতরে, তার জন্য রয়েছে কি জানেন, দারুণ একটা, তার জন্য রয়েছে দারুণ একটা পুরস্কার। এখনই খেলা শুরু, দেখতে পারবেন। প্রথমে কে মারবো? রোহান। সোহান, তুমি ঘুরতি দাও আগে, এনে ধরো দুই হাত, তোমরা এদিকে দাঁড়াও, পিছনে দাঁড়াও, কব নৌ নুয়ে সারা ঘুরতি দাও, ঘুরতি দাও। 1 2 3 4 5, এসে এসে সুজাও সুজাও সুজাও, নও তাড়াতাড়ি মারবা। 1 2 3, হ্যাঁ দেখা মারা, 1 2 3 মারা। এক নাম্বারে শেষ হয়ে গেছে, পারে নাই। এখন দি স্বাধীনের পালা, ঘুরতি ঘুরতি ঘুরতি, 1 2 3 4 5, দাঁড়াও দাঁড়াও, মারা, দেখা যাক। এই শিট, আসে নাই। দেখা যাক দর্শক, দেখতে দেখেন খুব একটা হাসির খেলা। এখন দস্তগীর, 1 2 3 4 5, ওকে ওকে, দেখা যাক দর্শক, দেখা যাক, দেখা যাক। কি ব্যাপার দর্শক, একজনে কি ফালাইতে পারবে না? এখন রিফাতের পালা।
আমি এমনি ঘুরে লাই। হ্যাঁ,
1 2, নিতে 2 3 4 5, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারা।
ও মাই গড, একটুর জন্য দর্শক, একটুর জন্য পালাইতে পারে নাই। এখন আমি নিজে ট্রাই করব, দেখা যাক কি হয়। ও সরি, এখানে আরেকজন বড় প্লেয়ার আছে, তোমরা যাও গা, যাও গা, তোমরা যাও গা। ঘুরতি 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 তো তোমরা দূর যাও, বাড়িতে যাও গা। 1, 2, 3, 4, 5। মারো মারো। ও মাই গড, দর্শক মারবে। এখন রোহানের পালা, দেখা যাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1, 2, 3, 4, 5 দিয়েছে, আরেকটা দিতে হইব। 5, মারো মারো, এনতে, হ্যাঁ মারো। ও মাই গড, দর্শক পরে নাই। এখন হচ্ছে আমার পালা, দেখি আমি কি করতে পারি। তাদেরকে দিছি কয়টা? 5 গুটি, আমি 6 গুটি দিলাম। 1, 2, 3, 4, 5, 6। দর্শক আমার মাথা ঘুরাইতেছে, এই জন্য আমি একটু সিরিয়ালে। দর্শক আমার মাথা তো ঝোল মারতেছে। দর্শক আমি নিজে পালাইতে পারি নাই খেলা এখন।